13 জুলাই 2023 তারিখে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা। এক দফা, জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন। 2 দফা, সম্প্রীতিমূলক রাষ্ট্র সত্তা রেইনবো ন্যাশনাল ও জাতীয় সমন্বয় কমিশন ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন গঠন। 3 দফা, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পূর্ণ প্রবর্তন। 4 দফা, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা। 5 দফা, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর 2 মেয়াদ নির্ধারণ। প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার, কুন্দগ্রাম, আদমদিঘি, দুপচাঁচিয়া, বগুড়া। 6 দফা, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভায় উচ্চ কক্ষে প্রবর্তন। 7 দফা, সংবিধানের 70 অনুচ্ছেদ সংশোধন। 8 দফা, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধির সংশোধন। 9 দফা, স্বচ্ছতা নিশ্চিতকরণের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংঘবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ। 10 দফা, বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন। প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার, কুন্দগ্রাম, আদমদিঘি, দুপচাঁচিয়া, বগুড়া। 11 দফা, গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠা লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। 12 দফা, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ। 13 দফা, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ। 14 দফা, সর্বস্তরের আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। 15 দফা, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন। প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার, কুন্দগ্রাম, আদমদিঘি, দুপচাঁচিয়া, বগুড়া।
16 দফা, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান। 17 নম্বর দফা, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্য হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের জন্য মজুরি নিশ্চিতকরণ। 18 নম্বর দফা, প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাত আধুনিকায়ন। 19 দফা, জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন। 20 দফা, প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার, কুন্দগ্রাম, আদমদিঘি, দুপচাঁচিয়া, বগুড়া। 21 দফা, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি শাসিত ও ক্ষমতাবান করা। 22 দফা, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। 23 দফা, কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন। 24 দফা, নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ। 25 নং দফা, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা। প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার, কুন্দগ্রাম, আদমদিঘি, দুপচাঁচিয়া, বগুড়া। 26 দফা, সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা, প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্য সেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মী ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। 28 দফা, সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা। 29 দফা, জলবায়ু পরিবর্তন জনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা। 30 দফা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। 31 দফা, যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন। প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার, কুন্দগ্রাম, আদমদিঘি, দুপচাঁচিয়া, বগুড়া, BSS, MSS, PHC.